আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব অনন্য এবং মুখে লেগে থাকার মতো একটি recipe, ডিমের ঝুরি। এই ডিমের ঝুরি খেতে এতটাই মজা যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথা, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বা ফলো করার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, চলুন শুরু করি আমাদের আজকের recipe ডিমের ঝুরি। এই ডিমের ঝুড়ির জন্য প্রথমে আমি একটি পাত্রে 7টি ডিম ভেঙে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এর থেকে কম বা বেশি ভেঙে নিতে পারেন। আমি 7টি ডিম নিয়েছি। আমার 7টা ডিম ভাঙা হয়ে গেছে। এখন আমি হালকা ফেটে নিব। আপনারা যে কোনো কিছুর মাধ্যমে ফেটে নিতে পারেন, চামিচের মাধ্যমে ফেটে নিতে পারেন। আমার ডিম মোটামুটি ফেটানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করতেছি হাফ কাপ পরিমাণ চিনি। এর সাথে আরও অ্যাড করব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবং 30 গ্রাম পরিমাণ ঘি। আমার সব কিছু উপকরণ দেওয়া শেষ, শুধু লবণটা দিব। লবণ দেওয়ার আগে আমি একটু মোটামুটি ভালোভাবে ফেটে নিব। আপনারা যতক্ষণ পর্যন্ত দানা দানা থাকবে ততক্ষণ পর্যন্ত ফেটে নেবেন। দেখুন আমার মোটামুটি ফেটানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করতেছি স্বাদ মতন লবণ, মানে আপনার 7টা ডিমে যতটুকু পরিমাণ লবণ লাগে সেই পরিমাণ লবণ অ্যাড করবেন। লবণ অ্যাড করার পরে এখন আমি ভালোভাবে একে সম্পূর্ণভাবে ফেটে নিব, যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। আমার ফেটানো শেষ। এখন আমি একটি প্যানে চুলায় বসিয়ে প্রথমে 50 গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আপনারা ইচ্ছা করলে তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। এর সাথে আমি অ্যাড করেছি সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা অ্যাড করা হয়ে গেলে হালকা কুসুম তেলে কিছু সময় ভেজে নিন। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করতেছি ফেটে রাখা ডিমটা। ডিমটা অ্যাড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার হিট যাতে কম থাকে এবং লাড়াচাড়া কখনো বন্ধ করবেন না। লাড়াচাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে। আর ডিমের ঝুড়ির বানাতে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ডিমের ঝুড়ি যতক্ষণ পর্যন্ত ফিনিশিং না করবেন ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবেন এবং চুলার হিটটা মিডিয়াম রাখবেন। আমার মোটামুটি ডিমের ঝুড়ির শেপ একটা তৈরি হয়ে গেছে। এখন আমি গরম মশলাগুলো তুলে নিব, নতুবা খাওয়ার সময় এগুলো মুখে পড়লে ভালো লাগবে না। আমার গরম মশলা তোলা হয়ে গেছে। এখন আমি আরেকটু ভেজে নিয়ে সম্পূর্ণ শেপটা যখন তৈরি হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিব। আমার মোটামুটি শেপ তৈরি হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করতেছি বাদাম। আপনারা ইচ্ছা করলে আরও কয়েক রকম বাদাম দিতে পারেন, আবার কিশমিশ অ্যাড করতে পারেন। আমি শুধু বাদাম দিয়েছি।
দেখুন আমার ডিমের ঝুড়ি একেবারে রেডি পরিবেশনের জন্য। আপনারা একবার খেলেই বুঝবেন এর স্বাদ কতটুকু। দেখুন আমার ডিমের শেপটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সো ভিউয়ার্সের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।